অনুরাগে ছদরাবাইকে আজকের পর্বে দেখতে পারবো সূর্য আর জয় লাবণ্যর মুখাগ্নি করে রূপা মনে মনে ভাবে বেঁচে থাকতে তুমি যেমন সবাইকে একসঙ্গে করার চেষ্টা করতে আজকে তুমি মরে গিয়ে কিছুক্ষণের জন্য হলেও সবাইকে একসঙ্গে করছো এদিকে সূর্য যখন লাবণের অস্থি বিসর্জন করছিল সে সময় কুমার তার লোকে পাঠায় সেই লোকটা জলে লুকে সূর্যের পা এমনভাবে টানে যাতে সূর্য বেসামাল হয়ে জলে পড়ে মরে যেতে পারে সেই সময় সূর্য চিৎকার করে সবাই বুঝে পায় না সূর্যকে কি করে বাঁচাবে তখনই দীপা জলে ঝাঁপ দেয় সবকিছুর মাঝখানে রূপা কুমারকে দেখে ফেলে সেজন্য কুমার বাধ্য হয়ে সেখান থেকে পালিয়ে যায় কুমার একা একা বলে যে রূপার মধ্যে আমি আমি দেখতে পাই তবে সংসারটাকে আগলে রাখার চেষ্টা করছে সবার আগে ওর সংসারটাই শেষ করে এরপরে সূর্য দীপাকে বলে জলের মধ্যে কেউ ছিল যে আমার পাট আনছিল তখনই রূপা বলে আমি তো বলেছি আমি কুমারকে দেখেছি তখনই দীপা বলে কুমার তো জেলে সে সময় পুলিশ বলে বাচ্চা মেয়েটা হয়তো ঠিক কথা বলছে কেন কি গ্রামের লোকেরাও সেখানে কাউকে দেখেছি এরপর লাবণ্য শ্রদ্ধার অনুষ্ঠান দিয়ে দীপা হঠাৎ করে বেরিয়ে পড়ে তারপরে বলে দিদি তো বড্ড স্বার্থপর আজকেও নিজের কাজটাই সব থেকে বড় হলো মায়ের শ্রাদ্ধ শান্তি শেষ করা অব্দি অপেক্ষা করলো না রত্নাদেবী বলে তুই তো জানিস দীপা কতটা স্বার্থপর ও তো আর আগের মতো নেই উর্মি বলে ভেবেছিলাম মা আসলে বিচার করবে কিন্তু মা তো নিজেই চলে গেল অন্যদিকে হসপিটালের বেডে শুয়ে মিশকা ভাবছে আজকে দীপার জন্যই তো সে শয্যাশায়ী হয়ে পড়ে আছে তারপরে মিশকা যখন দেখতে পারে ঘরে কেউ আসছে তখন মিশকা নাটক করে পড়ে থাকে আর ভাবে আমি কাউকে কি বুঝতে দেব না যে আমি সুস্থ হয়ে গেছি অন্যদিকে রূপা রতন আর উর্মিকে পরিষ্কার করে বলে দেয় যে আমার মা যদি স্বার্থপর হতো না তবে তোমরা এখানে দাঁড়িয়ে থাকতে পারতে না দীপা যখন বাড়িতে ফিরে আসে তখন রূপা বলে মা তুমি কোথায় গিয়েছিলে সবাই তোমার নামে উল্টোপাল্টা কথা বলছিল সূর্য বলে আজকের দিনে তুমি তো না বেরোলেও পারতে তখন এই বলে আপনি একটা ভুল করে না বসলে আমাকে আজকের দিনে বেরোতে হতো না পুলিশটা আপনাকে ফোন করে জানিয়েছে যে কুমার জেল থেকে পালিয়েছে তবে আপনি সেই কথাটা আমাদেরকে কেন জানাননি।